আচ্ছা, একশো আঠাশ জিবিটা কত দিচ্ছেন আমাদের আজকে?
পিক্সেল সেভেন প্রো একশো আঠাশ জিবি মাত্র চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
দেখেন এটা কিন্তু বাংলাদেশের সেরা দাম বলতে পারেন, ঠিক আছে? মানে ক্লিক করে দিছি, দেখেন ছবিটা হয়েছে, মানে ন্যাচারাল ওয়ান ক্লিক, মানে জাস্ট ক্লিক, জাস্ট ক্লিক দিছি ছবি হয়ে গেছে।
মানে জাস্ট হচ্ছে আপনি, এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল পিক্সেল জিনিসটা সম্পূর্ণ ন্যাচারাল ক্যামেরা। হুম,
দেখেন একশো আঠাশ জিবিটা কত হচ্ছে?
আপনার দুইটা কালার ফোনে অ্যাভেলেবেল আছে। একশো আঠাশ জিবি হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে একশো আঠাশ জিবি,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, একশো আঠাশ জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তো সেভেন প্রোটা দেখতে পাচ্ছেন ভাই, চমৎকার চমৎকার কালার আছে,
সেভেন প্রো তিনটা কালার হয়, hazel colour, white colour, black colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এবং তিনটা কালারের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
যার ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ চমৎকার ডিভাইস,
হ্যাঁ, Pixel four A five G, Pixel four সিরিজের এখন হচ্ছে আপনার four, four A, four X L, এই ফোনগুলো হচ্ছে আপনার বছরের শুরু প্রথম ছিল, যার কারণে হচ্ছে এই ফোনগুলো এখন পাওয়া যায় না। দুইটা কালারে অ্যাভেলেবেল আছে, আপনার অনেকগুলো কোয়ান্টিটি আছে।
অনেক আছে, ঠিক আছে। আচ্ছা, পিক্সেল ফাইভটা হলো আট জিবি একশো আঠাশ জিবি।
ফাইভ জিবি, ফাইভ হচ্ছে আট জিবি, একশো আট জিবি।
আচ্ছা, এটা কত দিচ্ছেন আমাদের?
এটা হচ্ছে মাত্র ফুল ফ্রেশ কন্ডিশন ইউএসএ ভেরিয়েন্টের, আপনার হচ্ছে একটা ডিভাইসে আছে, একটা ডিভাইসে আছে।
আচ্ছা, একটাই আছে, হ্যাঁ। আচ্ছা, কত দিচ্ছেন এটা ভাইয়া?
পিক্সেল সিক্স এ মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি কিন্তু দেখতে পাচ্ছেন আরেকটা ভিডিও নিয়ে। আমরা আবারও চলে আসছি খান সাহেবের দোকানে। আর খান সাহেবের দোকান মানেই গুগলের রাজ্য। দেখেন আমার সামনে আজকে গুগলের কত পরিমাণ কালেকশন, যেটা আপনি বাংলাদেশে বলেন আর যমুনা বলেন কোথাও পাইবেন না, এত পরিমাণ কালেকশন। গুগলের হিউজ কালেকশনে হাজির হয়েছি। আপনারা যারা গুগলের লাভার আছেন, গুগল পিক্সেল কিনতে চান অবশ্যই চলে আসবেন। দেখেন আমার সামনে six pro, seven pro, six, তারপরে আপনার five A five G, four A five G huge collection পেয়ে যাবেন, হিউজ পরিমাণ। আপনি যদি দেখে শুনে একটা প্রোডাক্ট নিতে চান অবশ্যই কিন্তু এখানে চলে আসতে হবে। অনেক অনেক কালেকশন কিন্তু পেয়ে যাবেন। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে হয়তো পছন্দের ফোনটা আজকে এখান থেকে নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু দেখতে পাচ্ছেন ভাই তো আছেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই?
এই তো সরোয়ার ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
এই তো আলহামদুলিল্লাহ।
আজকে তো ভাই অনেক কালেকশন আছে গুগল পিক্সেলের।
আজকে অনেক কালেকশন বলতে পিক্সেলের প্রত্যেকটা মডেলের অনেকগুলা কোয়ান্টিটি আছে।
মানে আমি গত যে কটা ভিডিও করছি ভাই এত কালেকশন পাই নাই,
এত কালেকশন বলতে আমাদের অন্যান্য সময় দেখা গেছে আর একটা কয়েকটা মডেল বেশি ছিল, বাট হচ্ছে কোয়ান্টিটি কম ছিল। কিন্তু এই এইবার এই ভিডিওতে হচ্ছে আমাদের কোয়ালিটি কম, বাট হচ্ছে কোয়ান্টিটি অনেক বেশি।
কম কোয়ান্টিটি কম,
হ্যাঁ, মডেল কম, অনেক কোয়ান্টিটি বেশি।
অনেক অনেক ভাই। দেখেন মানে সুযোগ হলো, সবচেয়ে সুবিধা হলো দেখে শুনে নেওয়ার সুযোগটা আছে।
দেখে শুনে নেওয়ার সুবিধা থাকে আপনার হচ্ছে।
ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে আপনি ইনস্ট্যান্ট একবারে রিপ্লেস করেন নিতে পারবেন।
হ্যাঁ, ইনস্ট্যান্ট হচ্ছে এসে নিতে পারবেন আর কি।
আচ্ছা যাই হোক, আমরা শুরু করি, তার আগে একটু লোকেশনটা জেনে নেবো ভাইয়া।
আমাদের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block C, shop number ten A, Nokia শোরুমের একবারে পাশে আমাদের সব। পুরো যমুনাতে নোকিয়া শোরুম একটাই আছে ব্লক সি তে।
ব্লক সিতে। আচ্ছা, না চিনলে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন, সমস্যা নেই।
স্ক্রিনের নাম্বার আছে, আপনারা ফোন দেবেন, আমরা আপনার রিসিভ করে নেবো, সমস্যা নেই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার?
আমাদের হচ্ছে যদি ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে যদি কুরিয়ার মাধ্যমে নেন সেক্ষেত্রে ten days replacement guarantee, two year service warranty. আর যদি হচ্ছে শপে এসে নেন সেক্ষেত্রে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আর কুরিয়ার কিভাবে নেবে?
আর কুরিয়ার নিলেও যদি আপনার কোনো ফোন পছন্দ হয় সেই ফোনের নাম, মডেল আর হচ্ছে কালার বলবেন, আর আপনার অ্যাড্রেসটা দিলে আমরা হচ্ছে চব্বিশ ঘন্টার মধ্যে আপনার প্রোডাক্টটা আপনার কাছে পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, যে কোনো বাংলাদেশ যে কোনো প্রান্ত।
যে বাংলাদেশের চৌষট্টি জেলায়।
ওকে, আমরা শুরু করবো, ঠিক আছে? শুরুটা কি দিয়ে করা যায়?
হ্যাঁ ঠিক আছে ভাই,
শুরুটা আজকে একটু এখান থেকে করি নাকি? হ্যাঁ, আচ্ছা, এখানে ইয়ে আছে আপনার, কি আছে?
ঠিক আছে করেন, সমস্যা নেই।
ফোর এ ফাইভ G অনেক আছে ভাই, ফোর এ ফাইভ জি কিন্তু অনেক আছে।
এটা হচ্ছে four A five G, Pixel four A five G, অনেকগুলো আছে, অনেকগুলো পিক্সেল ফোর ফাইভ জি অনেকগুলো আছে।
আমরা আজকে সিক্স এ এই মানে সেভেন প্রোতে কিন্তু একটা ধামাকা প্রাইস দেবো, একটু অপেক্ষা করেন, ঠিক আছে?
সেভেন প্রো না, জাস্ট শুধু পিক্সেলের প্রত্যেকটা ফোনে হচ্ছে ভালো একটা প্রাইস দিবে।
পাংখা রেট দেবো। আচ্ছা যাই হোক, আমরা একটু এটা দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ, Pixel four A five G ছয় জিবি একশো আঠাশ জিবি।
ফোর এ ফাইভ জি ছয় জিবি একশো জিবি, হ্যাঁ চমৎকার ডিভাইস।
হ্যাঁ, Pixel four A five G ছয় জিবি। পিক্সেল ফোর সিরিজের এখন হচ্ছে আপনার four, four A, four X L, এই ফোনগুলো হচ্ছে আপনার বছরের শুরু প্রথম ছিল, যার কারণে হচ্ছে এই ফোনগুলো এখন পাওয়া যায় না।
না না,
আর ফোর এ ফাইভ জি হচ্ছে আপনার ফাইভ সিরিজের সাতের ফোন, যার কারণে এই ফোনটা এখনো মার্কেটে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স?
অ্যাভেলেবেল থাকলেও কিন্তু সবার কাছে এতগুলো ফোন আপনি পাবেন না যতগুলো আমাদের কাছে পাবেন।
অবশ্যই। আচ্ছা, ফোর এ ফাইভ জি ছয় জিবি একশো জিবি।
হ্যাঁ, ফোর এ ফাইভ জি ছয় জিবি একশো আঠাশ জিবি।
আপনি আসলে আমি যদি বলি যে আপনি ফাইভ এ ফাইভ জির যে দাম, আপনি ওর থেকে নর্মালি তিন হাজার টাকা একবার কমে পাচ্ছেন কিন্তু এটা
হ্যাঁ, ফাইভ এ ফাইভ জি, হ্যাঁ ফাইভ এ ফাইভ জি হচ্ছে জাস্ট ব্যাটারিটা হচ্ছে ছেচল্লিশ এমএচ আর এটা হচ্ছে আটত্রিশ এমএচ। এছাড়া আপনার ডিসপ্লে, আপনার ক্যামেরা, আপনার হচ্ছে ভেরিয়েন্ট, প্রসেসর সবকিছুই সেম, জাস্ট হচ্ছে ব্যাটারিটাই পার্থক্য।
ভেরিয়েন্ট সব এক, সব কিছু সেম। আচ্ছা, এটা কত দিচ্ছেন আজকে আমাদের?
এটা হচ্ছে আপনার মাত্র আঠারো হাজার টাকা। হ্যাঁ, আঠারো হাজার টাকায় four A five G,
আঠারো হাজার টাকা করে দেবে না? আচ্ছা দেখেন অনলি আঠারো হাজার টাকা করে দিচ্ছে এটা four A Five G.
four A five G.
যারা নিতে চান আপনি আইসা দেখে শুনে এগুলো নিয়ে যেটা পছন্দ হয় নিতে পারবেন।
অবশ্যই অনেকগুলো দেখে সারাদিন বসে আপনি সারাদিন বসে আপনার দশ বারোটা ফোন দেখে যেটা ভালো লাগবে আপনি ওইটাই নেবেন, সমস্যা নেই।
আচ্ছা, তারপর আমরা একটু ফাইভটাও দেখে নিই। হ্যাঁ?
এরপর হচ্ছে পিক্সেল ফাইভ।
এই যে ফাইভেরও
পিক্সেল ফাইভ এখান থেকে শুরু করে দুইটা কালারই হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, আপনার অনেকগুলো কোয়ান্টিটি আছে।
অনেক আছে, ঠিক আছে। আচ্ছা, পিক্সেল ফাইভটা হলো আট জিবি একশো জিবি।
ফাইভ জিবি, ফাইভ হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এটা কত দিচ্ছেন আমাদের?
এটা হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি পিক্সেল ফাইভ।
মাত্র বিশ হাজার টাকা। আচ্ছা দেখেন পিক্সেল ফাইভ আট জিবি একশো জিবি, এটা কিন্তু ছোট মরিচের ঝাল বেশি, এরকম ঝাঁকি দিয়ে চাইলে আপনি, ঠিক আছে, এরকম ঝাঁকি দিয়েও চাইলে আপনি ছবি তুলতে পারবেন।
হুম আপনার হচ্ছে একবারে সম্পূর্ণ ফুল প্যাকেজ যেটাকে বলে আর কি। আপনার হচ্ছে পিক্সেল সিক্স এ দিচ্ছে ninety hertz display, but Pixel ফাইভও কিন্তু নাইনটি হার্টজ ডিসপ্লে।
আচ্ছা দেখতে পাচ্ছেন চমৎকার একটা ডিভাইস, মাত্র বিশ হাজার টাকা, যেটা পছন্দ হয় দেখে শুনে নিতে পারবেন।
হুম মাত্র হচ্ছে বিশ হাজার টাকা, যেটা পছন্দ নিতে পারবেন, অনেকগুলো ডিভাইস নিতে পারবেন।
আর এখানে আমাদের একটা আছে আপনার ইয়ে আছে ফাইভ ফাইভ জি।
এর একটা হচ্ছে ফাইভ ফাইভ জি আছে, হ্যাঁ, যাদের বাজেট একটু বেশি তারা হচ্ছে ফাইভ ফাইভ জি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন তাহলে?
ফাইভ ফাইভ জি হচ্ছে মাত্র একুশ হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছিচল্লিশ এমএচ ব্যাটারি।
মাত্র একুশ হাজার টাকা,
পিক্সেলের প্রত্যেকটা মডেলের মধ্যে সবচেয়ে বেশি ব্যাকআপ যদি দেয় সেটা হচ্ছে five five G.
Five five G.
হ্যাঁ, এরপর পিক্সেল সিক্স এ একটা ডিভাইস আছে, হ্যাঁ সিক্স এ আছে একটা ডিভাইস, ওইটা একটু দেখাই দিন।
ওকে, যাই হোক এখন আমরা একটু দেখবো যে আপনার সিক্স এ আছে একটা না? আচ্ছা six A,
Pixel six A black colour, এটা হচ্ছে ফুল ফ্রেশ কন্ডিশন, ইউএসএ ভেরিয়েন্টের, আপনার হচ্ছে একটা ডিভাইসই আছে, একটা ডিভাইসই আছে।
আচ্ছা একটাই আছে। হ্যাঁ আচ্ছা কত দিচ্ছেন এটা ভাইয়া?
পিক্সেল সিক্স এ মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা পিক্সেল সিক্স এ, পঁচিশ হাজার টাকা পিক্সেল সিক্স এ।
মাত্র পঁচিশ হাজার টাকা। আচ্ছা চমৎকার প্রাইস দিচ্ছে, মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু আপনি সিক্স এটা নিতে পারবেন।
এরপর হচ্ছে এরপর হচ্ছে সিক্স, সিক্স কয়টা দেখবেন জাস্ট।
এখন আমরা সিক্স দেখবো। সিক্স এর অনেক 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 কালেকশন দেখতে পাচ্ছেন, উনিশ না বিশ পিস জন্য দেখলাম একটু আগে, ঠিক আছে।
পিক্সেল সিক্স হচ্ছে এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত ফুল উনিশ বিশ পিস হচ্ছে পিক্সেল সিক্সই আছে।
আচ্ছা, আর এখানে আমরা সেভেন প্রোতে কিন্তু বলছি একটা ধামাকা রেট দেবো আজকে, টপিকে করেন, ঠিক আছে।
হ্যাঁ
তো সিক্সটা আমরা দেখে নেই নাকি? সিক্স অনেক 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 কোয়ান্টিটি আছে, কালার আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, পিক্সেল সিক্স এর তিনটা কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। হুম হ্যাঁ
আচ্ছা দেখতে পাচ্ছেন সিক্স আট জিবি একশো জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
হুম পিক্সেল সিক্স আট জিবি একশো আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা সিক্সটা কত হয়েছে? একশো আঠাশ জিবিটা
পিক্সেল সিক্স আট জিবি একশো আট জিবি হচ্ছে মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকা, সাতাইশ পাঁচ।
ঠিক আছে, সাতাশ পাঁচ।
আচ্ছা সাতাইশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি একশো আঠাশ জিবি নিতে পারবেন।
গুগল পিক্সেল সিক্স একশো আট জিবি ধরেন, আর হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি দাম হচ্ছে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
আর আপনার দুশো ছাপ্পান্ন জিবিটা মাত্র একত্রিশ হাজার টাকা। আচ্ছা দেখতে পাচ্ছেন একত্রিশ হাজার টাকা হলে আপনি দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলো কোয়ান্টিটি আছে, একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটারই কিন্তু অনেকগুলো কোয়ান্টিটি আপনি দেখে নিতে পারবেন।
অনেক অনেক কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। আচ্ছা এখন আমরা একটু সেভেন প্রোটা দেখে নেই ভাই।
সেভেন প্রো দেখবেন, ঠিক আছে,
হ্যাঁ সেভেন প্রোটা আসলে একটা চমৎকার ডিভাইস, আমার অনেকক্ষণ ধরেই আসলে অনেক পছন্দের একটা প্রোডাক্ট আর কি।
দেখতে ইচ্ছা।
তো সেভেন প্রোটা দেখতে পাচ্ছেন ভাই, চমৎকার চমৎকার কালার আছে,
সেভেন প্রো তিনটা কালার হয়, hazel colour, white colour, black colour, তিনটা কালার অ্যাভেলেবেল আছে এবং তিনটা কালারের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে। ওকে সেভেন প্রো দেখতে পাচ্ছেন ক্যামেরা রে কি ভাই, এগুলো আসলে এক লাখ টাকার ডিএসএলআর ক্যামেরার সাথে কিছুই না, ঠিক আছে।
হ্যাঁ,
যাই হোক দেখতে পাচ্ছেন সেভেন প্রোটার কিন্তু অনেক অনেক কোয়ান্টিটি পেয়ে যাবেন,
সেভেন প্রোরও কোয়ান্টিটি অনেকগুলো আছে। আর এটা হচ্ছে সেভেন প্রো হ্যাজেল কালার, যেটা হচ্ছে পিক্সেলের শাইনিং কালারের কি সেভেন এর।
শাইনিং কালার।
আচ্ছা, একশো আঠাশ জিবিটা কত দিচ্ছেন আমাদের আজকে?
পিক্সেল সেভেন প্রো একশো আঠাশ জিবি মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ হাজার টাকা, হ্যাঁ।
দেখেন, এটা কিন্তু বাংলাদেশের সেরা দাম বলতে পারেন, ঠিক আছে?
এখন পর্যন্ত সেরা দামি আপনি বলতে পারেন, কারণ যমুনা বা বসুন্ধরা বলেন কোথাও কিন্তু ছিচল্লিশের নিচে এখনো কেউ দেয় নাই।
ঠিক আছে, মাত্র দেয় না। তো আপনি এখানে পাচ্ছেন মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশে হচ্ছে একটা বেস্ট প্রাইস। হ্যাঁ, চৌচল্লিশ হাজার টাকা হচ্ছে একশো আঠাশ জিবি।
আচ্ছা, একশো আঠাশ জিবি। আর দুশো ছাপ্পান্ন জিবিটা
আর দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, দুশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি দেখেন অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন। দুশো ছাপ্পান্ন জিবি মানে একশো আঠাশ জিবি এখনো সাতচল্লিশ ছিচল্লিশ বিক্রি করে সবাই।
অনেকগুলো আছে আপনার হচ্ছে দেখে নিতে পারবেন। হ্যাঁ, এখন হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা
আর দুশো ছাপ্পান্ন জিবির কিন্তু ইনটেকের প্রাইসে কিন্তু পনেরো হাজার টাকা ডিস্টেন্স।
আচ্ছা,
আর পিক্সেল সেভেন প্রো এই ফোনটা একটু দেখা, এটা হচ্ছে আপনার Pixel seven pro white colour, এটার হচ্ছে এখনো দুই মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
দুই মাসের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এখনো।
অফিসিয়াল ওয়ারেন্টি আছে, হ্যাঁ, এখন অফিসিয়াল ওয়ারেন্টিটা এক্সপায়ার হয়নি।
ওয়াও, দেখেন যারা নিবেন তারা মানে যে ভাগ্যবান আছেন উনি কিন্তু চাইলে এটা আগে নিতে পারবেন, ঠিক আছে?
হুম, সবার আগে নিয়ে আসবেন উনি পাবেন। হ্যাঁ, আর পিক্সেল সিক্স আসলে এটা বলতে, পিক্সেল সিক্স হচ্ছে আপনার যদি একুশ সালের ফোন, এখন চব্বিশ সাল চলে, পিক্সেল সিক্স এর একটা ডিভাইস আছে, সেটা হচ্ছে মাত্র গত মাসের অফিসিয়াল ওয়ারেন্টি শেষ হয়েছে, মানে এক বছর মাত্র ইউজড, যেখানে ফোনের বয়স তিন বছর।
ওকে, সেভেন তাই নাকি? তিন বছর।
হুম, তো পিক্সেল পিক্সেল সেভেন হচ্ছে তিনটা কালার হয়, তিনটা কালার অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্ল্যাক, লেমন, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তারপর সেভেনটা, আচ্ছা, যার যেটা ভালো লাগে।
যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সবগুলো কালার অ্যাভেলেবল আছে, কালার আপনার যেটা চয়েস।
কত করে দিচ্ছেন এটা ভাই আমার?
এটা হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, গুগল পিক্সেল সেভেন
আচ্ছা, দেখতে পাচ্ছেন গুগল পিক্সেল সেভেন। মানে আপনি একটা জিনিস দেখেন, আমি জাস্ট ভাই কিন্তু চোখের পলক ফেলছে, আমি আসলে খেয়ালও করি নাই, মানে ক্লিক করে দিছি, দেখেন ছবিটা হয়েছে, মানে ন্যাচারাল ওয়ান ক্লিক, মানে জাস্ট ক্লিক, জাস্ট ক্লিক দিছি, ছবি হয়ে গেছে।
মানে জাস্ট হচ্ছে আপনি, এটা হচ্ছে সম্পূর্ণ ন্যাচারাল, পিক্সেল জিনিসটা সম্পূর্ণ ন্যাচারাল ক্যামেরা। হুম,
দেখেন মনে হয় ঘুমাইছে,
এবং ছবিটা এত স্মুথ উঠে যায় আপনি আসলে নিজের চোখে বলে বোঝা সম্ভব না।
বলে বোঝানো সম্ভব না। তো কত দিচ্ছেন? মাত্র সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ হাজার টাকা। হ্যাঁ, সাতত্রিশ হাজার টাকা Pixel seven.
আচ্ছা, এরপর আমরা একটু দেখবো যে আপনার ইয়ে six pro,
Pixel six pro, Pixel six pro তিনটা কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
অনেক অনেক দেখতে পাচ্ছেন সিক্স pro viewers, চমৎকার ডিভাইস।
হুম, Pixel six pro তিনটা কালার অ্যাভেলেবেল আছে,
হুম আচ্ছা, সিক্স প্রো তিনটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন।
কত দেবেন সিক্স প্রোটা আমাদের ভাইয়া?
পিক্সেল সিক্স প্রো বারো জিবি, একশো আঠাশ জিবি, বারো জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালার ফোনে অ্যাভেলেবেল আছে।
একশো আঠাশ জিবিটা কত হচ্ছে?
একশো আঠাশ জিবি হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা হচ্ছে একশো আঠাশ জিবি,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। দেখেন ভিউয়ার্স, একশো আঠাশ জিবি অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
আর দুশো ছাপ্পান্ন জিবিটা
আর দুশো ছাপ্পান্ন জিবি হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা আর পঁয়ত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি যেটা পছন্দ এটাই নিতে পারবেন।
পঁয়ত্রিশ হাজার টাকা যেটা ওই পারবেন। হ্যাঁ, স্যামসাং এর হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা S twenty one ultra black black colour.
এখন আমরা স্যামসাং এর দুইটা কালেকশন দেখতে পাচ্ছি, S twenty one ultra. হুম হুম
আপনার হচ্ছে আসলে স্যামসাং এর যে জিনিসটা সবচেয়ে বেশি ভ্যারি করে আর কি একটা স্যামসাং এর ফোনের মধ্যে, সেটা হচ্ছে ডিসপ্লে।
আচ্ছা, ডিসপ্লে
স্যামসাং এর আপনার ওই ইউজড ফোন কিনতে গেলে যখন এস টোয়েন্টি ওয়ান আলট্রা আমি আজকে প্রাইস দিয়েছি চৌচল্লিশ হাজার টাকা, কিন্তু আপনি যখন এটা হচ্ছে আপনি এই ফোনের ডিসপ্লে কিনতে যাবেন তখন ডিসপ্লে দামই চৌচল্লিশ হাজার টাকা বেশি পড়ে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনি যখন স্যামসাং এর ইউজ ফোন গুলো কিনবেন অবশ্যই ডিসপ্লেটা দেখে কিনবেন, কারণ স্যামসাং যদি কোনো বাই চান্স যদি ডিসপ্লেটা চেঞ্জ হয় তাহলে কিন্তু আপনার ফোনের কোনো মূল্যই নেই।
অবশ্যই দেখে কিনবেন, হ্যাঁ মূল্যই নেই
স্যামসাং এর হচ্ছে সবচেয়ে বেশি দাম যেটা সবচেয়ে পিক্সেল ডিসপ্লে, আর স্যামসাং এর ডিসপ্লে দাম আর কি।
ডিসপ্লে।
তো স্যামসাং ইউজ ফোন কিনলে অবশ্যই ডিসপ্লেটা দেখে কিনবেন।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, দেখে কিনবেন। আচ্ছা, কত দিচ্ছেন তাহলে এটা? মাত্র চুয়াল্লিশ।
এটা হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা। সেক্ষেত্রে বেজেল কিন্তু অনেক মোটা হবে, Samsung S twenty one ultra bezel কিন্তু অনেক চিকন।
অনেক মোটা থাকবে, ঠিক আছে। হুম হুম।
মানে আপনি যখন সামনাসামনি দেখবেন তখন বুঝবেন কি, ক্যামেরা যদিও ভালো করে বুঝে যায় না।
না না,
এরপরে হচ্ছে আপনার যখন সামনাসামনি দেখবেন এগুলোর বেজেল কিন্তু অনেক চিকন, আর যেটা হচ্ছে ডিসপ্লে চেঞ্জ হবে ওটা বেজেল কিন্তু চিকন হবে না, ওটা মোটা হবে।
হুম হুম, না অনেক মোটা।
তো সেক্ষেত্রে হচ্ছে ওই ডিসপ্লে চেঞ্জ ফোন যদি আপনি চল্লিশ হাজার টাকা দিয়ে নেন তাহলে আপনার কোনো লাভ নাই।
আচ্ছা, কত দিচ্ছেন তাহলে এটা? মাত্র চুয়াল্লিশ হাজার টাকা।
এটা হচ্ছে মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আছে S twenty one F, হ্যাঁ Samsung।
হ্যাঁ, S twenty one F E, হ্যাঁ Samsung S twenty one F E, ছয় জিবি একশো আট জিবি। এটা এটা হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কত দিচ্ছেন তাহলে? মাত্র উনত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র উনত্রিশ হাজার টাকা Samsung S twenty one F E, ছয় একশো আঠাশ জিবি, উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, হ্যাঁ দেখতে পাচ্ছেন মাত্র উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, একটা আছে আপনার five mark two, হ্যাঁ আট একশো জিবি,
এরপর হচ্ছে Xperia five mark two, হুম Xperia five mark two, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি। এটা হচ্ছে display hundred and twenty hertz, মানে খুবই স্মুথ ডিসপ্লেটা।
কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে মাত্র আঠারো হাজার টাকা।
প্রাইস কত? সতেরো পাস করে দেন আজকে আমার।
ঠিক আছে, সত্তর পাঁচ করে দিলাম, সত্তর হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সতেরো হাজার পাঁচশো। আইফোনের দুইটা কালেকশন আছে, ইলেভেন প্রো, আচ্ছা তিন ক্যামেরা প্রথম ফোন, ঠিক আছে।
আইফোন হচ্ছে ইলেভেন প্রো, তিন ক্যামেরার প্রথম ফোন। হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আটা আটত্রিশ হাজার টাকা, sixty four G B U S A variant, ninety three percent battery health.
আচ্ছা, কত দিচ্ছেন এটা তাহলে? সিক্সটি ফোর জিবি না? দেখেন Ninety three percent battery, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র আটত্রিশ হাজার টাকা,
আচ্ছা দেখেন ইলেভেন প্রো আপনার ninety three percent battery, U S এর প্রোডাক্ট, মাত্র আটত্রিশ হাজার টাকা, চমৎকার প্রাইস, তিন ক্যামেরা।
আটত্রিশ হাজার টাকা। মানে এই প্রাইসে কেউ দেয় না অবশ্যই।
আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে ইলেভেন আছে।
ইলেভেন, হ্যাঁ ইলেভেন হচ্ছে একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন, আর একশো আঠাশ জিবি আর হচ্ছে চৌষট্টি জিবি দুটো ফোনে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, সিক্সটি ফোর জিবিটা কত হচ্ছে?
Sixty four G B ninety two percent battery health, আপনার হচ্ছে এটা পড়বে হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার টাকা, ইউএসএ ভেরিয়েন্টের।
মাত্র চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, হুম এরপর হচ্ছে আইফোন ইলেভেন প্রো আর আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি।
আচ্ছা, চৌত্রিশ হাজার টাকা। আর একশো আঠাশ জিবিটা? একশো আঠাশ জিবিটা
হ্যাঁ, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি আপনার হচ্ছে এটার দাম হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকা।
মাত্র সাতত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও কিন্তু ইউএসএ ভেরিয়েন্টের।
আচ্ছা, আর আপনার ইয়ার twelve pro
এটা হচ্ছে twelve pro, twelve pro দুশো ছাপ্পান্ন জিবি, টুয়েলভ প্রো আপনার দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিবে মাত্র একশো আঠাশ জিবি প্রাইস।
একশো আঠাশ জিবি প্রাইসে কত দিচ্ছেন?
হ্যাঁ, একশো আঠাশ জিবি প্রাইসে দুশো ছাপ্পান্ন জিবি দিবে। এটা হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা, দেখতে পাচ্ছেন চুয়ান্ন করে দেন ভাইয়া। আচ্ছা, চুয়ান্ন হাজার টাকা হলে কিন্তু আপনি দুশো ছাপ্পান্ন জিবি নিতে পারবেন।
ঠিক আছে, চুয়ান্ন চুয়ান্ন হাজার টাকা হচ্ছে আপনি আইফোন টুয়েলভ প্রো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন।
হ্যাঁ,
হ্যাঁ, এবং দুইটা ফোনে কিন্তু ninety one ninety two percent battery health আছে।
আচ্ছা, চমৎকার একটা ডিভাইস, দামটাও খুব চমৎকার দিয়েছে।
হ্যাঁ, মানে দামটাও খুবই ভালো।
ওকে, মোটামুটি তাহলে শেষ করি নাকি? হ্যাঁ?
ঠিক আছে ভাই, আজকের কালেকশন এই পর্যন্ত ছিল।
আচ্ছা ভিউয়ার্স, আমরা আর কথা বাড়াবো না। ভিডিওটি শেষ করে যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।